তো বন্ধুরা চলো আজ তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি ঠাকুরের পিতলের জিনিস এবং স্টিলের জিনিস আমি পরিষ্কার করি এবং চকচকে করি। তো বন্ধুরা আমি ইউজ করি পিতাম্বরী পাউডার, যার ফলে এই যে কালো যে ছোপ ছোপ সব দাগ উঠে যায়। তো দেখো পিতাম্বরী পাউডার সেটা আমি এক জায়গায় নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে প্রথমে লাগিয়ে রেখে দিই কিছুক্ষণ। এইভাবে সব বাসনগুলোকে আমি ফার্স্টে লাগিয়ে রেখে দিই, ঠিক এইভাবে, ঠিক যেভাবে দেখছো। এতক্ষণ আমি পিতলের জিনিসগুলো আমি পরিষ্কার করছিলাম। এবার দেখো তামার লক্ষ্মী যে ঘট, সেটা দেখো আমি কি সুন্দরভাবে এটা জাস্ট লাগিয়ে রেখে দিচ্ছি। এবং সবচেয়ে মেন যেটা, যখন লাগাই আমি এই পাউডারটা তখন পুরো হাতও লাল হয়ে যায়, আর এত সুন্দর যে কালচে কালচে দাগগুলো হয় পিতল বা তামার ওপরে সেটাও উঠে যায়। আর সবচেয়ে বড় কথা, আমি এটা স্টিলের ওপরেও কিন্তু ইউজ করি। স্টিলের ওপরে ইউজ করলেও এটা খুব ভালো চকচক করে। তো এইভাবে তো ফার্স্টে আমি লাগিয়ে নিয়েছি, তারপরে আমি ওয়াশ করে পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব যে কেমন লুকটা আসে। আর এটা তোমরা রোজ ইউজ না করলেও সপ্তাহে দুবার ইউজ করতেই পারো, তাতে বাসনগুলো খুব ভালো লাগে। তো এইভাবে দেখো তামার ঘরটাকে আমি কত সুন্দরভাবে এই পাউডারটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখানোর পরে কিছুক্ষণের জন্য এই বাসনগুলোকে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার এখানে সমস্ত বাসন পিতাম্বরী পাউডার লাগানো কমপ্লিট। এবার এটাকে ওয়াশ করে দেখাচ্ছি। তো এই দেখো ওয়াশ করার পরে পুরো মনে হচ্ছে না যে একদম নতুন বাসন আমি বের করেছি। এক একটা এত গ্লেজ দিচ্ছে কি বলবো, তোমরা নিজেরাই এটা দেখো। এই দেখো কত সুন্দর গ্লেজ দিচ্ছে। এগুলো সব পিতলের যেগুলো আমি দেখাচ্ছি, আর স্টিলেরও আমি ধুয়েছি। আপনাদের তো বললামই যে স্টিলেরগুলো আমি ভালোভাবে এই পিতাম্বরী পাউডার ইউজ করি। আর এটা হচ্ছে তামার ঘট, দেখেছো কি সুন্দর চকচক করছে। তোমরা বাড়িতেও এরকম পিতাম্বরী পাউডার চল্লিশ টাকা কি বিয়াল্লিশ টাকা মার্কেটে নেবে, নিয়ে এসে ঠাকুরের যে পিতল বা কাঁসা বা স্টিলের যে বাসনপত্র তা চকচক করতে পারো। তো আমি যাই হোক এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনের মতো বাই।